আমাদের পুজোর এবার একটা ধামাকা অফার থাকছে, সাড়ে সব জামদানি শুরু হচ্ছে 190 টাকা থেকে, সব কালার হয়ে যাবে।
আচ্ছা, কি যাচ্ছে
এইটা দেখো, এরও 8-10টা কালার হয়ে যাবে। তোমার হচ্ছে
দেখো, মটকার উপরে কিন্তু আরো একটা এই যে মাসলিন যাচ্ছে, দেখো এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
সব আছে
দেখাচ্ছি দেখো মসলিন কত যাচ্ছে, 110 টাকার মধ্যে দেখো পিওর সিল্ক পেয়ে যাচ্ছে। এই
মুসলিম দিয়ে
বালুচরি ডুয়েল টোনের মধ্যে আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছে, দেখো এতগুলো কালার পাচ্ছ।
লাল সাদা
আচ্ছা, লাল সাদার মধ্যে দেখো। Hello hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তোমরা অনেকেই বলছিলে দিদি হাবড়া সুপারমার্কেটের ভিডিও করো, তাই তোমাদের জন্য আজকে আমি চলে এসেছি। পুজো কালেকশন কি কি এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো শুরু করা যাক। আমি আজকে এসে দেখো ফাস্ট ফুড লেখা রয়েছে, এর তলায় কিন্তু এখানে হাট বসে দেখো। তো আজকে আমি এখানে কিছু দোকানের কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। এটা হচ্ছে একদম হাবড়া যে ফায়ার স্টেশনটা রয়েছে, হাবড়া ফায়ার স্টেশনের ঠিক একদম অপোজিটে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। তো চলো দেখি কি কি কালেকশন আছে এই দোকানে।
হাবড়ার এই দোকানের ভিডিও তোমরা আগেও দেখেছো আমার চ্যানেলে। আজকে আমি আবার আসলাম তোমাদেরকে এই পুজোতে 2025-এ কী কী কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এই দোকানে একদম কম দাম থেকে শুরু করে বেশি দাম সব কিছুই কিন্তু রয়েছে। তাঁতের শাড়ি থেকে ফ্যান্সি শাড়ি সব কিছু কালেকশানই কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব।
আচ্ছা, কেমন আছো? অনেকদিন পরে আবার আসলাম।
ভালো আছে।
আচ্ছা, পুজো কি কি প্রোডাক্ট এসেছে?
পুজোর নতুন এবার এসেছে ডিজিটাল লিলেন।
আচ্ছা দেখাও কিরকম কি দাম চলছে, কত থেকে স্টার্ট আছে?
ডিজিটাল লিলেন শুরু হচ্ছে 290 টাকা।
আচ্ছা দেখাও দেখি।
এগুলো পুরোটাই লিলেনের মধ্যে, যত কাজ হবেন তত সফট হবে জিনিসটা।
হ্যাঁ দেখো
এগুলো ডেলি ইউজের জন্য খুব সুন্দর শাড়ি এগুলো। এর কালার হয়ে যাবে অনেকগুলো।
লিলেনের কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছে, দেখো এতগুলো কালার পাচ্ছ। 300 কত বললে?
290 টাকা
290 টাকা বললে। আচ্ছা আচ্ছা, 290 টাকা। অল ওভার কিন্তু কাজ আছে। এটা একটু খোলো তাহলে, খোলো। হ্যাঁ এই দেখো
অল ওভার প্রিন্টের মধ্যে
অল ওভার প্রিন্ট আছে। 290 টাকা দাম যাচ্ছে। আচ্ছা এটা পিওর সিল্ক যাচ্ছে, দেখো এটা একটু খোলো।
210 টাকার মধ্যে পিওর সিল্ক হবে।
বাহ, মাত্র 210 টাকার মধ্যে দেখো পিওর সিল্ক পেয়ে যাচ্ছে। এই যে এটা না, এটা অন্য ক্যাটালগ আছে, এটাতে কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবে তোমরা।
এর অনেক প্রচুর কালার আছে
দেখো এই যে এগুলো মাত্র 210 টাকায় যাচ্ছে। এগুলো সবই পিওর সিল্ক তাই তো?
Pure silk.
সব পিওর সিল্ক। দেখো পিওর সিল্কের মধ্যে এতগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো আর একটা তোমাদের ডিজাইন দেখাচ্ছি, বালুচরি। বালুচরি নতুন একটা ডিজাইন এসেছে, দেখো এই পাশ দিয়ে দেখাই। গ্রিনের মধ্যে রেড কম্বিনেশনে অল ওভার শাড়িতে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। আর এটা যাচ্ছে আঁচল পোর্শন, দেখো এটারও তো কালার পেয়ে যাবে, এগুলোরও কিন্তু কালার পেয়ে যাবে তোমরা।
এটা এতগুলো কালার আছে।
দেখো এতগুলো কালার পেয়ে যাচ্ছে। এগুলোর দাম কত যাচ্ছে গো?
এগুলো 650 টাকা।
আচ্ছা এগুলো কিন্তু 650 টাকা করে যাচ্ছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখো এরকম ডিজাইনটা আছে,
পিওরের মধ্যে হবে আপনার
এটাও বেশ ভালো লাগছে। তোমরা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু তোমরা তাদের সঙ্গে কথা বলে নেবে যদি কোনো কিছু তোমরা নিতে চাও। এখানে পাইকারি আর খুচরো দুটোই তো তোমরা বিক্রি করো। আচ্ছা পাইকারি নিলে ক পিস নিতে হবে? মোটামুটি
পাইকারি 5 পিস নিলেই হবে।
5 পিস নিলেই হবে। আচ্ছা
কাপড় হবে একদম স্মুথ কাপড়ের মধ্যে, বাটার কাপড়ের মধ্যে।
সফটের মধ্যে আছে। দেখো ডুয়েল টোনের মধ্যে আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা একটু খোলো, আঁচলটা দেখো। এই যাচ্ছে আঁচলটা, খুব সুন্দর কিন্তু, যে কোনো বিয়ে বাড়ি পারপাসে বা পুজোর পারপাসে তোমরা কিন্তু এগুলো পরতে পারো।
অল বডিতে এরকম কাজ করা আছে।
কত যাচ্ছে এটা?
এটা তোমার পড়বে হচ্ছে 850 টাকা।
আচ্ছা, 850।
850 টাকা ডুয়েল টোনের মধ্যে সব।
আচ্ছা, এটা কি রিটেল দাম বলছো না পাইকারি দাম বলছো?
এগুলো পাইকারি দাম বলছে।
পাইকারি দাম আছে।
এবার আমাদের সঙ্গে ভিজিট করলে কিছু কমও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে দেখালাম ওটারই কিন্তু আর একটা কালার,
এগুলো সব ডুয়েল টোনের মধ্যে।
সিলভার জরির উপরে আঁচলটাও যাচ্ছে, আর সিলভার দিয়ে কিন্তু ভিতরে প্রিন্ট গুলো রয়েছে। দেখো, এটা হচ্ছে আঁচল, সিলভারের উপরে যাচ্ছে, খুব সুন্দর লাগছে এই শাড়িটা। দেখো আর একটা ডুয়েল টোনের মধ্যে দেখাচ্ছি, এটা বেশ সুন্দর। এটা আঁচলটা দেখো একটু। আচ্ছা, এই যাচ্ছে আঁচল পোর্শনটা। এটা কত দাম হচ্ছে এটা?
এগুলো 850 টাকা দাম, সব ডুয়েল টোনের
আচ্ছা, এগুলো কিন্তু 850-র মধ্যে।
মধ্যে।
আচ্ছা, আর একটা দেখো, এটাও কিন্তু হলুদের মধ্যে যাচ্ছে, এটাও ডুয়েল টোন আছে, আর আঁচলটা যাচ্ছে রানীর মধ্যে। খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। এগুলো 850। আচ্ছা, এগুলো কিন্তু 850 টাকার মধ্যে যাচ্ছে।
ডুয়েল টোনের মধ্যে এটা জাল কাতানের মধ্যে আছে।
আচ্ছা দেখো, এটা কিন্তু জাল কাতান যাচ্ছে, অল ওভার শাড়িতে কিন্তু পুরো কাজ করা রয়েছে।
জাল কাতানের অনেক কালার হয়ে যাবে আরো।
এটা কত যাচ্ছে জাল কাতান?
এগুলো 750 জাল কাতান।
750-র মধ্যে। আচ্ছা, এটা কিন্তু যা দাম বলছে, তোমরা কিন্তু যদি এখানে ভিজিট করো সেটা কিন্তু আরো কমে যাবে। যদি তোমরা 2-3 পিস নাও সেক্ষেত্রে কিন্তু আরো দাম কমবে। আচ্ছা, এটা কি শাড়ি? এটা ডুয়েল টোন?
এগুলো ডুয়েল টোন।
আচ্ছা, এই হচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে। দেখো, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এটার আঁচলটা যাচ্ছে এই যে, এটা যাচ্ছে আঁচল, একই দাম।
850।
আচ্ছা, সবই 850 টাকার মধ্যে এগুলো। এটাও ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। দেখো, এটার আঁচলটা মনে হয় এই কালারের মধ্যে আছে না? ওই ভিতরটা, এই যে এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
সব আছে ডুয়েল টোনের মধ্যে।
এটাও ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
মসলিন আছে,
এবার তোমাদেরকে একটু মসলিনের ওপরে দেখাচ্ছি, দেখো মসলিন কত যাচ্ছে?
মসলিন 900 টাকা।
আচ্ছা, মসলিন কিন্তু 900 টাকা।
মসলিনের অনেক কালার হয়ে যাবে।
দেখো আরো কালার কিন্তু পেয়ে যাবে এখানে, অনেক কালার কিন্তু পেয়ে যাচ্ছে মসলিনের ওপরে। 900 টাকা করে দাম যাচ্ছে। এই যে মসলিন যাচ্ছে দেখো, এগুলো 900 টাকা করে দাম আছে। এই দেখো, এই যে পাশমিনা দেখো রয়েছে, এটারই আরো কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো কত করে যাচ্ছে?
পাশমিনা যাচ্ছে আমাদের 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা দেখো এখানে আরো কালার কিন্তু রয়েছে,
পাশমিনার কোয়ালিটি আমাদের খুব সুন্দর হবে, একদম সফটের মধ্যে।
খুব খুব সফট পাশমিনা, খুব সফট, তোমরা যারা ইউজ করো তারা তো জানোই। আর এখানে দাম যাচ্ছে 1050 টাকা করে। এখানে কিন্তু দেখো আরো কালার পেয়ে যাবে, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, এটা বেশ সুন্দর লাগছে। এটা একটু খোলো না, এটা বেশ ভালো লাগছে। এটার মধ্যে বিপি তো পেয়ে যাবে না? বিপি আছে তো?
হ্যাঁ, বিপি সিল্ক আইটেম মানে প্রত্যেকটাতে বিপি থাকবে।
আচ্ছা দেখো এগুলো কিরকম দাম?
কোনটা? 1050 টাকা,
উইথ বিপি, ঠিক আছে। দেখো খুব সুন্দর লাগছে শাড়িটা।
এই হাটটা কিন্তু বসে সপ্তাহে দুদিন করে, বুধবার আর শনিবার, সকাল 4টে থেকে দুপুর 2টো পর্যন্ত।
দেখো মটকার উপরে কিন্তু আরো একটা কাপড় তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু এটাও। এটার দাম যাচ্ছে কত যাচ্ছে এটার দাম?
380 টাকা।
380 টাকা। 380 টাকার মধ্যে কিন্তু তোমরা মটকা পেয়ে যাচ্ছ। এটার মধ্যে কিন্তু আরো কালার আছে।
এটা 8-10টা কালার হয়ে যাবে।
আচ্ছা, 8-10টা কালার আছে কিন্তু।
এটা দেবো আপনাকে।
আর একটা মটকার মধ্যে দেখো কালার, ব্ল্যাক আর রেড এর মধ্যে। আচ্ছা
আমাদের সব জামদানি শুরু হচ্ছে 190 টাকা থেকে।
আচ্ছা, সব জামদানি 190। দেখো
190 টাকার মধ্যে অল ওভার কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। এর অনেক কালার হয়ে যাবে, একটা কালার, একটা কালার, এরকম সব কালার হয়ে যাবে।
দেখো অনেকগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছ তোমরা। আর এইগুলো কি যাচ্ছে?
আর আমাদের এইটা দেখো, এগুলো আমাদের প্রদীপ ঢাকায় আছে।
আচ্ছা,
এরও 8-10টা কালার হয়ে যাবে। তোমার হচ্ছে এটার দাম পড়বে 350 টাকা করে।
350 টাকা করে প্রদীপ ঢাকাই যাচ্ছে।
এটা কি হ্যান্ডলুম?
এটা হ্যান্ডলুম, পুজো লাল সাদা।
আচ্ছা, লাল সাদার মধ্যে দেখো হ্যান্ডলুম, খুব সুন্দর কিন্তু। আর এই সামনে যেহেতু পুজো আসছে, লাল সাদা তো সবাই পরবেই, পুজো দিতে গেলে তো লাগেই লাল সাদা শাড়ি। তো এটার দাম কত যাচ্ছে গো?
এটার দাম পড়বে হচ্ছে 350 টাকা।
350 টাকা আছে। আর একটা, এটা ডুয়েল টোন তো?
এগুলো ডুয়েল টোন পিওর সিল্কের মধ্যে আছে,
আচ্ছা
একটু বয়স্কদের জন্য সিল্ক আইটেমের খুব সুন্দর শাড়ি। শাড়িগুলো তোমার পড়বে হচ্ছে 550 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু 550 টাকার মধ্যে হয়ে যাবে।
আমাদের পুজোর এবার একটা ধামাকা অফার থাকছে, 3500 টাকার খুচরো কেনাকাটায় একটা লাল সাদা সুন্দর শাড়ি গিফট হিসাবে আমরা কাস্টমারকে প্রোভাইড করব।
এই শাড়িটা কিন্তু তোমরা পুরো ফ্রি পেয়ে যাবে।
মাত্র 3500 টাকা কেনাকাটা করলে, খুচরো কেনাকাটা করলে একটা লাল সাদা ভেলভেট পাড়ের শাড়ি পাবেন, উইথ ব্লাউজ পিস আছে শাড়িটায়।
আচ্ছা আচ্ছা,
অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য খুব সুন্দর শাড়ি।
শুনতেই পারলে দারুণ কিন্তু অফার দিয়েছে।
অনলাইনের মাধ্যমে বা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখেও কেনাকাটা করবে, তাদের জন্য এই অফারটা থাকবে। কেউ যদি অনলাইনের মাধ্যমে 3500 টাকা কেনাকাটা করে তাকেও এই শাড়িটা গিফট হিসাবে দেওয়া হবে।
আচ্ছা
আর কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় শাড়ি, আমরা ভিডিও কলের মাধ্যমেও দেখাবো এবং অনলাইনে বুকিং করলে অনলাইনেও বুকিং করবো। কারোর যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে, সেও যদি ছবিটা পাঠায় আমাদের নাম্বারে, আমরা তাকে হচ্ছে কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের নাম্বার থাকছে 6296916656, এই নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করতে হবে।
তোমার নামটা কি একবার বলো?
আমার নাম দীপ ঘোষ।
আচ্ছা, বাপ্তা সিল্ক, তাই তো? বাপ্তা সিল্ক আছে, খুব সুন্দর সুন্দর বাপ্তা সিল্কের কালেকশন কিন্তু এখানে আছে দেখো।
বাপ্তা সিল্কের অনেক কালার আছে, এখনো অনেক কালার আছে।
আচ্ছা, একটা খোলো না, খুললে একটা খোলো বললে এটা, হ্যাঁ এটা এটা খোলো, এটা খোলো।
বাপ্তা সিল্কের মধ্যে পিওর সফট কাপড় হবে একদম।
আচ্ছা, খুব সফট কিন্তু শাড়িটা, খুব সুন্দর লাগছে। কত এটা?
এটা পড়বে 370 টাকা।
370। আচ্ছা
অল বডি প্রিন্টের মধ্যে কাজ আছে। এই ক্যাটলগটা দেখুন।
আচ্ছা, এইরকম পুরো শাড়িটা কিন্তু এরকম আসবে লাল সাদার মধ্যে। বাপ্তা দেখো 370 টাকা করে যাচ্ছে। এটারে কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছে, এই যে সেম এরকম হবে যে শাড়িটা। আর একটা দেখো এই ডিজাইনটা, এটাও বেশ খুব সুন্দর লাগছে, কালারটাও খুব মিষ্টি।
জামদানি গুলো কত করে যাচ্ছে?
আর জামদানি গুলো 250 টাকা করে পড়বে আমার।
আচ্ছা, এগুলো কিন্তু 250 টাকা করে যাচ্ছে। দেখো, এগুলো একই দাম? একই।
না না, সে পাইকারি, সে যদি পাইকারি নেয় কিছু কম হয়ে যাবে। এগুলো হচ্ছে, এইগুলো তোমার 220 টাকা রাখা যাবে, আর এইগুলো তোমার হচ্ছে 230 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর একটা ডিজাইনে দেখো, এই যে মোটামুটি 220-30-এর মধ্যে এসে যাবে সব। আর ওইগুলো কি আছে দেখি, সফটের মধ্যে।
250 টাকার মধ্যে অনেক কালার হবে।
আচ্ছা, এগুলো একটু সফটের মধ্যে আছে।
সফটের মধ্যে এগুলো 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে কালার হয়ে যাচ্ছে। 220 টাকার মধ্যে এতগুলো কালার আছে।
এগুলো 220-র মধ্যে এসে যাবে। দেখো কালার এতগুলো পেয়ে যাচ্ছে। আর এগুলো কত? 320। আচ্ছা, এগুলো কিন্তু 320 টাকা যাচ্ছে।